নিজের ইচ্ছা হজরত বিলাল একটা সেকেন্ডের জন্য একমাত্র আজানো মসজিদের ভিতরে দেয় হজরত বিলাল কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী ও আপনি যে দিন আমারে মুয়াজ্জিনের দায়িত্বটা দিয়েছেন ওই দিন থেকে আমি শুকরিয়া আদায় করি শুকরিয়া আদায় করি মসজিদের ভিতরে ওযু করি যখন প্রথমে আল্লাহর কাছে আর কি শুকুর আদায় করব যেহেতু আমি একটা হাবসি কালা করলাম এরপরে ভিতর ছিলাম আজকে মহাজির হিসাবে আমি ইসলামের দায়িত্ব একটা পাইলাম এমন সম্মানের দায়িত্ব পাই না তাই মসজিদের ভিতরে যাবি দায়িত্বটা মসজিদের দায়িত্বটা ঠিক না আজাদ কই দিছে আদে খালি কবা সাতে দায়িত্ব তো লাইছে গো মসজিদে দায়িত্ব লাইছে না কথা দায়িত্ব লাইছে কই কয় মসজিদের দায়িত্ব পায় না এই কারণে আমি নবীর উযু করণ সঙ্গে সাথে মসজিদে যখন ঢুকি সর্বপ্রথম দুই রাকাত নামাজ নমর হিসাবে আদায় করি সুবুহিয়াটা no bizi raktiya koy dalal e dalal

আবার উন্নতের জন্য সর্ব জায়গায় গড়ে পর্যন্ত ওষুধ করার পরে ওষুধ আমার করতে কারণে তোমার এই মর্যাদা দিছে ড্রাইভার যেমনি ভাবে রিক্সাতে উঠলে আগে থাকে গাড়িতে উঠলে ড্রাইভার আগে থাকে বিমানে উঠলে ইসলামের এবং এই নামাজে এবাদতের ড্রাইভার হিসাবে তুমি যেহেতু আজানতে নেওয়ালা আহ্বান কার নেওয়ালা কারি এই কারণে আল্লাহ তোমার ড্রাইভার হিসাবে নিযুক্ত তুমি নবী আগে দেশ তো কেউ যাইতে পারে না কিন্তু ড্রাইভার আগে থাকে তো যায় তোমার আগে আমি আ সুবহানাল্লাহ আহ নবীর মর্যাদা আল্লাহ যেন আমাদেরকে হাদায় মুসিদ করে সবরী আমি আমি